গাড়িটি যত সামনে এগোচ্ছে তত আমার হার্টবিটটা বেড়ে যাচ্ছে। কারণটা কি সেটি আজকে তোমাদের এই ভিডিওতে জানাবো। তো বন্ধুরা, welcome back to the another video of Saha Babuu YouTube channel. তো বন্ধুরা, আমি আজকে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি গঙ্গা স্নানের উদ্দেশ্যে এবং যাচ্ছি আমার খুব প্রিয় একটি জায়গাতে।
এই দেখো ছোট ছোট টেকার, এখনো এগুলো চলে। আমি তো ভেবেছিলাম যে এখন অটো টোটোর যোগ, এগুলো হয়তো বন্ধই হয়ে গেছে। এখানে একটা মন্দির রয়েছে, জয় মা।
যখন ছোট ছিলাম তখন এই জায়গাটিতে আসার জন্য মায়ের কাছে খুব বায়না করতাম। আজও তার কিন্তু ব্যতিক্রম কিছুই না, শুধু বড়ই হয়েছি। তাছাড়াও এই জায়গাটির নাম শুনলে বা এই জায়গাটির স্মৃতিচারণ করলে আমি আজও যেন সত্যি সত্যি ছোট হয়ে যাই, ফিরে যাই আবার সেই সোনালী মুহূর্তগুলিতে, যেই মুহূর্তগুলি এই জায়গা ঘিরেই। জায়গাটি আমার কাছে আর পাঁচটা গ্রামের মতো খুব সাধারণ একদমই না। তাই আজকে যখন বাইক নিয়ে সেই জায়গাটিতে যাচ্ছি, ছোটবেলার মতো আজও আমি খুব বেশি এক্সাইটেড।
আমরা পৌঁছে গেছি Mahadipur stand, Mahadipur bus stand. এই দোকানটা দেখছো, এই দোকানটা এখান থেকে আর কি সব। কোন দিকে যাবা?
মালদা শহর থেকে অ্যাপ্রক্সিমেট তিরিশ মিনিটের এই বাইক রাইড করে আমি পৌঁছে গেলাম আমার সবথেকে প্রিয় জায়গা মহদিপুর। এটা হচ্ছে মহদিপুর স্ট্যান্ড। ছোটবেলায় আগে অনেক এসেছি, কারণ এইখানেই ছিল আমার মামার বাড়ি। যদিও বা এখন কিছুই তার অস্তিত্ব নেই, কিন্তু তবুও যেন মামার বাড়িটা আমার ভেতর থেকে চলে গেলেও এই জায়গাটি আমার ভেতর থেকে আজও যায়নি। আমার যখনই মন খারাপ হয় তখনই আমার মহদিপুরের কথা খুব মনে পড়ে। মহদিপুরের বাতাসের একটি যে স্মেল, সেই স্মেলটাও আমি যেন আজও হঠাৎ হঠাৎ করে পাই এবং তখনই আবার ফিরে যেতে ইচ্ছা করে সেই ছোটবেলার দিনগুলিতে।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি আমার সব থেকে প্রিয় একটি জায়গা, সেটা হচ্ছে মহদিপুর। আহ এই জায়গাটা পুরোটাই খুব চেনা। ওইটা হচ্ছে আমাদের আমার মামা বাড়ি, যেটা এখন আর নেই। এইটা হচ্ছে মহদিপুরের দুর্গা মন্দির। দুর্গা মন্দিরকে ঘিরেও অনেক স্মৃতি জড়িয়ে আছে, অনেক। এটা হচ্ছে জয়দাদের দোকান। হ্যাঁ, এইখানে আর কি প্রত্যেক দিন সকালবেলা সন্ধ্যাবেলা হাট মানে বাজার বসে আর কি, সবজি বাজার সমস্ত কিছু। এই দেখো সব দোকানপাট গোছাচ্ছে। সে এখন ঘড়িতে পাচ্ছে হচ্ছে একটা। আর এই গাছটা দেখো, এই গাছটা আরো বড় ছিল, মানে অ্যাকচুয়ালি গাছটা কেটে দেওয়া হয়েছিল, তারপরে আবার ছোট মানে গাছটা হয়েছে, তো এখন ছোট। এই গাছটা অনেকটা অনেকটা বড় ছিল। এই পুরোটা জায়গাতেই বাজার বসতো, আমাদের বাড়ির ওইখানে সামনে বাজার বসতো। এই সমস্ত জায়গায় এটা মিল। এই বাড়ির মালিকরা সব এখন মালদা। তোমাদের দেখাচ্ছি।
এটা হচ্ছে মহদিপুরের কি বলবো থিয়েটার করার মঞ্চ, যাত্রা থিয়েটার করার একটা মঞ্চ এই জায়গাটা। এই জায়গাটাতে বড় বড় আর কি প্রোগ্রাম হতো, যাত্রা থিয়েটার করার এখানে একটা মঞ্চ ছিল, যেটা দেখতো আর কি, ওইখান থেকে সমস্ত পাবলিকটা দাঁড়িয়ে দেখতো এই যাত্রা থিয়েটার করার মঞ্চ থেকে, মঞ্চটা। এটাকে জিমন্যাস্টিক হল বলতো। আর এটা হচ্ছে সেন্ট্রাল ব্যাংক মহদিপুরের। ওইদিকে আছে আমাদের মাসি বাড়ি, ওইদিকেও যাব। হ্যাঁ, চেনা জায়গাও থেকে থেকে অচেনা লাগে সত্যি। এটা হচ্ছে সঞ্জুদাদের দোকান, মানে এটা পাগলু মামার দোকান।
এবং এই পাগলু মামা হচ্ছে মায়ের এক দাদা, পাশাপাশি বাড়ি, তাই সেই মামা হিসেবেই ছোটবেলা থেকে আমরা জেনে এসেছি এবং তাদের বাড়িতেই আমরা কিন্তু এসে উপস্থিত হয়েছি।
আমরা যাচ্ছি এখন হচ্ছে স্নান করতে। আমি একটা সঙ্গে মগ নিয়ে নিয়েছি, যদি সাঁতার তো জানি না, যদি আর কি প্রয়োজন পড়ে মগ দিয়ে স্নান করব।
মহদিপুরে আমার মামার বাড়ির একদম পেছনেই রয়েছে গঙ্গা নদী এবং যেহেতু আজকে মাঘী পূর্ণিমা এবং সেই মাঘী পূর্ণিমার পূর্ণতিথিতে গঙ্গা স্নান করতে আমি, মা এবং মাসিরা সকলে মিলে এখন যাচ্ছি।
এখানে আগে চায়ের দোকান ছিল। এই রাম ঘোষের ই কোনটা মা? এটা না
হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়ে গেছে মনে হয়।
গদি, এটা না? হ্যাঁ সবই বন্ধ হয়ে গেছে, চায়ের দোকান টোকান যা আছে সবই বন্ধ হয়ে গেছে।
যদি অন্য জায়গাতে
তো চলো, এখানে বড় বড় বিল্ডিং হয়ে গেছে। এখানে বেশ বড় একটা মেলা হয়।
শুনতে পাচ্ছেন? হ্যাঁ, স্নান করতে এসছি।
ওইখানে মামা বাড়ি ছিল, এদিক দিয়ে একদম সোজা রাস্তা, একদম নদীর ধারে। আর এখানে তো মেলা বসছে।
তোমা দেখতে দেখতে চলে যেতে না। আর এই গেলগা তখন মাসিটা চিনতে পারছি না দেবো মা।
পুরনো মানুষদের সঙ্গে একসঙ্গে আবার দেখা যেতে যেতেই। এই ব্রিজটার জন্যই আর কি বেসিক্যালি আমাদের কোনো জায়গার এখানে রইলো না যে মহদিপুরে এসে থাকবো, পরিবেশটার একটা প্রিয় জায়গা, সেটা আর কি কোনো জায়গা রইলো না। চলো
এদিক দিয়ে নামবা নাকি?
দেখো কত ভিড়, কত মানুষজন এসছে স্নান করার জন্য। ব্রিজের নিচে এই যে ব্রিজ দেখতে পাচ্ছ, ব্রিজের নিচেই সব কিন্তু স্নান করছে আজকে। ওই পারে থেকে ওই পারে আরো বেশি ভিড়। ওই দিকটাতে পুরো মেলা বসেছে দেখছে মনে হচ্ছে।
এই জায়গাটা পুরোটাই আগে নদী ছিল, নদীটা অনেকটা বড় ছিল। স্রোত কি বাবা, ওরে বাবা। তুই পরে নামিস বুঝলি, আগে আমাদের হয়ে যাবে তারপর তুই নামিস।
প্রথমে আমরা চারজন নেমে পড়লাম স্নান করার জন্য এবং যেহেতু পুরনো জায়গা, মাসি মা সবাই কিন্তু খুব আনন্দিত এবং খুব মজা করছে এবং তাদের সাথে সাথে আমিও। তো যাই হোক, স্নান করার উদ্দেশ্যে জলে নেমেই পড়লাম। জলের নিচে রয়েছে নাকি হঠাৎ হঠাৎ গর্ত, তাই খুব সাবধানে সন্তর্পণে পা ফেলে তারপরেই নিচে এগোতে হচ্ছে এবং সাথে জলের স্রোতও রয়েছে কিন্তু অনেক। আমার স্নান বা জলে নামা দেখে আশেপাশে সবাই হাসতে শুরু করেছে। যাই হোক, গুনে গুনে সাতখানা ডুব দিলাম এবং ডুব দিয়ে কিন্তু আমি আমার আজকে স্নান করার পর্বটা সেরে ফেললাম।
কমপ্লিট হয়ে গেল, কমপ্লিট। ও নদীর মানে মধ্যে অত, ওই আস্তে, কিচ্ছু হবে না রে, এত ভয় পাচ্ছিস কেন তুই? নদীর মধ্যে অতটা ঠান্ডা নাই, বাইরে যা ঠান্ডা আর কি।
সময়ের সাথে সাথে ভিড়টাও কিন্তু বাড়তে শুরু করলো, আর আমরা যে পাড়ে রয়েছি তার অপোজিট পাড়টাতে মানুষের একদম ঢল নেমে পড়েছে। স্নান করে আমরা বেরিয়ে পড়েছি মহদিপুরের একদম ভেতরে ঢুকে পড়েছি বাইক নিয়ে আনাচে কানাচে ঘোরার জন্য এবং সেইগুলির ভ্লগ কিন্তু থাকছে পরবর্তী ভিডিওতে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। দেখা করছি পরবর্তী ভ্লগগুলিতে। বাই।